আজকে লাঞ্চ হবে উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা হবে, এই জন্য আলুটা আর পেঁয়া মানে উচ্ছেটা কেটে রেখে দিয়েছি। আর এরকম মাছ করবো, মাছটাকে একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছি, ফ্রিজ থেকে নামিয়েছি। আর মাছে দেবো আদা বাটা, আর এখানে মশলা আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দু রকমের লঙ্কার গুঁড়ো। আর এরকম মাছের আলু দু রকম করে মানে সরি দুবেলার জন্য করবো বলে আলুটা একটু বেশি কেটেছি। আর দেখো টমেটো। মাছটাকে বের করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর ধনে পাতাটা বার করে রেখে দিয়েছি মাছে দেওয়া বলে। তো কড়াই বসিয়ে দিয়েছি, আগে উচ্ছে আলুটা ভাজবো, তারপর মাছটা করবো। দেখো উচ্ছে আলু নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি, এটা হোক, তারপরে মাছটা বসাবো। এরকম উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার মাছটা ভাজবো। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, তো এখন মাছটা ভেজে নিচ্ছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলাও হচ্ছে, আবার রোদ্দুরও দিচ্ছে, খুব সুন্দর। দেখি বাসাটা, দেখো বাসাটা দেখতে পাচ্ছ? এ দেখো কি জানি পাখিটা আছে কি না, নিচে যেন বেড়াল ঘুরছিল তখন। আমি তো আজকে সকাল থেকে ওর ডাকও শুনিনি, ওকে দেখতেও পাইনি, কি জানি কি হলো। নিচেও তো দেখতে পাচ্ছি না, জানি না কি হলো। চলো ওইদিকে চলো। এ দেখো টমেটোটা দিয়ে দিয়েছি, ইচ্ছে মানে জিরে ফোড়ন দিয়ে, এটা একটু ভাজা ভাজা হোক, তারপর আমি এই আদাটা দেবো। মাছটাও ভাজা হয়ে গেছে। দেখো আদাটা দেওয়ার পর মশলাটা আমি দিয়ে দিয়েছি, মশলাটা কষুক, তারপরে আমি জল দেবো হালকা। দেখো মশলা দিয়ে আলুটা কষিয়ে আমি মশলার জলটা দিয়ে দিয়েছি, তো এটা ফু হোক, তারপর মাছটা দিয়ে দেবো। এই দেখো আমার মাছ রেডি হয়ে গেছে। উপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিয়েছিলাম নামানোর আগে। কালারটা কেমন এসেছে একটু বলবে। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে জল দিয়ে করে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে গেলে রান্নাঘরটা মুছবো, দেখি ওকে ডাকি। দেখো চা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই দেখো ভাত হয়ে গেছে, কি গরম পরে দেখাচ্ছি। এ দেখো ভাতটা নামিয়ে আমি চাটা বসিয়ে দিয়েছি, কারণ বেলা হয়ে গেছে না, পৌনে দশটা বাজতে চললো। এ দেখো চা বিস্কুট নিয়েছি আমি, একটা করেই দুজন নিয়েছি, কেন ও একটু পরে স্নান করে ভাত খাবার, আমি একটু পরে একটু টিফিন খাবো। দেখি একটু নিজের জন্য ম্যাগি করে নেবো, ম্যাগি করে খেয়ে নেবো। চলো পরে আসছে। হ্যাঁ, আর ভাতটা তো সব কিছুই হয়ে গেছে, এটা করে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো।
গুছিয়ে নিলাম, এটাও তো গোছানো হয়ে গেছে। তো স্নান করে চলে এসেছে, তারপর খেতেটা দিয়ে নিই। তো এই দেখো মাছের তেল দিয়ে তেল দিয়ে দিয়ে মাছের তেল দিয়েছি, আর এ দেখো মাছটা বেড়ে দিয়েছি আজকে। তো টাইম হয়ে যাচ্ছে না, এই জন্য খাওয়াটা মানে তাড়াতাড়ি দিয়ে দিলাম। তো চলো পরে আসছি। হ্যাঁ, এই দেখো আমি কি নিয়ে বসেছি, নিমকি আর মাজা নিয়ে খাবো, এটা খাবো। খুব গরম পড়েছে, এত গরম পড়েছে গুমোট বেরোচ্ছে জানো তো, একদম গুমোট বেরোচ্ছে, ভালো লাগছে না। তো চলো এটা একটু খেয়ে নিলাম, খুব ভালো লাগে নিমকি দিয়ে মাজা খেতে, খুব ভালো লাগে। তার সাথে একটু টিভিটা এখন চালাবো, এতক্ষণ একটু ভিডিও দেখছি, ভিডিও করছিলাম, একটা ভিডিও নেই স্টকে, এই জন্য বসে বসে এখন ভিডিও করলাম। শরীরটা ভালো লাগছে না, প্রেশারটা একটু বেড়ে গেছে, তাও বসে বসেই করলাম, কী আর করবো, করতে তো হবে এই জন্য। তারপরে এই যে এটা নিয়ে বসলাম, আর ওর তো দেরি আছে আসতে। তো চলো খেয়ে নিই, আবার দেখি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি, ঠিক আছে? Tata, bye bye. দুজনের রাতের খাবার বেড়ে দিয়েছি, মাছ ভাত, এটা আমার বরের, এটা হলো আমার। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে যদি আস আসতে পারি আসবো, নাহলে পরের দিন আসবো। পৌনে বারোটা বাজে, আর ভালো লাগছে না বুঝেছো তো, খেয়ে দিয়ে ঘুমায় পড়বো। হ্যাঁ, কালকে আসছি, টাটা। বেলা খাওয়ার পর আসিনি, তারপর দিন সকালবেলা এলাম তোমাদের সাথে, তোমাদের সামনে সাথে বলছি কেন। তো আজকে তো আজকে শ্রাবণ মাসের সোমবার, আজকে পুজো দেব। গত সোমবার পুজো দিতে পারিনি, একটু অসুবিধা হয়ে গেছিলো, আর শরীরটা খারাপ ছিল। গত সোমবার হাতটা পুড়েছিল আমার, তো এখন অনেকটা ঠিক হয়ে গেছে। তো জানি না কি কি শেয়ার করতে পেরেছি। আর অত রাত্রে না, বললাম না সেদিনকে অত রাত্রে ভালো লাগে না কিছু, আবার ভিডিও নিয়ে বসো ইয়ে করো, মানে কতক্ষণে খেয়ে ঘুমাবো। সে যাই হোক, তো যদি ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকেও পাশে থেকো। আর আমি ভিডিওতে আমি প্রথমে আজকে এবার তো ওই ভিডিওটায় প্রথমে ইন্ট্রোই দিতে পারিনি, ভুলেই গেছি, এত ভুলো মন হয়ে গেছে আমার, কি বলবো। শরীর মন ভালো না লাগলে না কিচ্ছু ভালো লাগে না। এমনিতেই আমি অনেক ভুলাক্কার হয়ে গেছি, অনেক প্রচণ্ড ভুলক্কার হয়ে গেছি। তো চলো সবাই পুজো দাও, tata, bye bye, good morning.